Hare Krishna. আসুন আজকের পর্বে আমরা একটি ভিন্ন প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। ভিন্ন প্রসঙ্গ বলতে কি, আমাদের ভক্তিমার্গের কিছু কথা আমরা আলোচনা করব। ভক্তিমার্গের প্রথম ধাপটির কথা আমরা এখানে তুলে ধরব। বিশেষ করে প্রথম ধাপ কি ভক্তিমার্গে, এবং সেই ধাপ অবলম্বন করলে, সেই পদ্ধতি অবলম্বন করলে আমরা অবশ্যই ভগবানকে দর্শন করতে পারি, ভগবানকে ভালো করে উপলব্ধি করতে পারি, ভগবান আমাকে কৃপা করছেন কিনা সেটাও আমরা ভালো করে বুঝতে পারি। অনেক মহাপুরুষগণ সাধনার পথে গিয়ে ভক্তি মার্গকে আশ্রয় করে ভগবানকে দর্শন করেছেন, ভগবত ধামে ঠাঁই পেয়েছেন, ভগবানের অসীম কৃপা লাভ করেছেন। তাহলে কোন সেই পন্থা, কোন সেই পদ্ধতি, কোন সেই ধাপ, সেই ধাপটির কথা আজকে আমরা আলোচনা করব। তাই সঙ্গে থাকুন। পর্বটি শুরু করবার পূর্বেই আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। প্রথমে নববিধা ভক্তির কথা আমাদেরকে জানতে হবে। নববিধা ভক্তি শ্রবণ, কীর্তন, অর্চন, বন্দন, স্মরণ, দাস্য, সখ্য, বিষ্ণুপাদ সেবনম এবং আত্মনিবেদন, এই নটি ভক্তি। নটি ভক্তির মধ্যে একটি একটি করে ভক্তিকে অবলম্বন করে এক এক মহান মহান পুরুষ বা সাধু সন্ত তারা ভগবানের চরণে আশ্রয় পেয়েছেন, ভগবানকে দর্শন করেছেন। যেমন শ্রবণে পরীক্ষিত মহারাজ এই শ্রবণ ভক্তিটাকে অবলম্বন করে ভগবানের দর্শন পেয়েছেন তিনি। তারপরে বলছে কীর্তন, কীর্তনে শুকদেব গোস্বামী, এই শুকদেব গোস্বামী কীর্তনকে অবলম্বন করে ভগবানকে দর্শন করতে পেরেছেন। সর্বস্খলিদং ব্রহ্ম কথাটি তিনিই বলেছিলেন। তাই সর্বত্রই ভগবান বিরাজমান, এই কীর্তন ভক্তিটাকে আশ্রয় করে তিনি বুঝতে পেরেছিলেন। তারপরে হচ্ছে অর্চন, অর্চনে হচ্ছে পৃথু মহারাজ। তারপরে বন্দন, বন্দনাতে অক্রূর, স্মরণ, স্মরণে প্রহ্লাদ এবং দাস্যতে হনুমান এবং সখ্য, সখ্যতে অর্জুন, বিষ্ণু পাদ সেবনে দেবী লক্ষ্মী এবং তারপরে আত্মনিবেদন। নববিধা ভক্তির শেষ ভক্তি হচ্ছে আত্মনিবেদন, এতে বলি মহারাজ। এই যে নামগুলো বললাম, এরা কি করেছেন? এক একটা ভক্তিকে অবলম্বন করে ভগবানকে দর্শন করেছেন, ভগবানের চরণে ঠাঁই পেয়েছেন। তাহলে আসুন, এই যে শ্রেষ্ঠ পুরুষদের কথা বললাম, মহাপুরুষের কথা বললাম, যারা ভগবান স্বরূপ, তাদের কথা আমি আলোচনা করলাম। কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আমাদের কি করণীয়? আসুন জেনে নিই আমাদের এই ভক্তি মার্গের প্রথম ধাপে আমরা কি করব। সংসারে থেকে সংসারের সমস্ত কাজকর্ম বজায় রেখে আমরা কি করলে ভগবান আমাদের কৃপা করবেন, ভগবানকে দর্শন আমরা করতে পারব, সেই বিষয়টি আমি আলোচনা করছি।
দেখুন, প্রথমে একটি কথা জানতে হবে, এই যে নববিধার ভক্তির কথা আমি বললাম, এই নববিধার এক একটিকে এক একজন অবলম্বন করেছে, তাহলে আমাদেরকেও কিছু না কিছু অবলম্বন করতে হবে। ভক্তিমার্গের প্রথম ধাপের বলছে যে ধরে নিন আপনি কীর্তন শুনতে খুব ভালোবাসেন, হয়তো এক নাম কীর্তন হোক, পদাবলী কীর্তন হোক, বা ভাগবতও হতে পারে, ভাগবত কীর্তন হোক, গীতা কথা হোক, আপনি শুনতে বেশি ভালোবাসেন। আপনি ধরে নিন শুনতে বেশি আপনার পছন্দ, শুনতে ভালো লাগে, কিন্তু গাইতে আপনাকে ভালো লাগে না। অনেকেই আছেন, অনেকেই আছে যাদেরকে গাইতে ভালো লাগে, শুনতে ভালো লাগে না, যাদেরকে আবার শুনতে ভালো লাগে, গাইতে ভালো লাগে না। এই যে এই যে পদ্ধতিটা, আপনি আগে বিচার করুন, নিজে নির্বাচন করুন মনের মধ্যে যে আমাকে কোনটা ভালো লাগছে, ভগবানের পুজো অর্চনা করা, না ভাগবত কথা শ্রবণ করা, এক নাম সংকীর্তন শ্রবণ করা, না গীতা কথা শ্রবণ করা, না গীতা কথা পাঠ করা, কীর্তন করা, ভাগবত কথা কীর্তন করা, এক নাম কীর্তন করা, কোনটা ভালো লাগছে আপনাকে, কোনটার মধ্যে আপনার এই মনটা একেবারে আকৃষ্ট বেশি হচ্ছে, এবং সেটা নিয়েই আপনি সবসময় তাহলে আপনাকে কি করতে হবে, কীর্তনের মধ্য দিয়েই থাকতে হবে, অন্য কিছু আর প্রয়োজন নেই আপনার। এমনি আপনি বাড়িতে পুজো অর্চনা যা খুশি তাই করুন, সেটা নিয়ে কোনো বাধা নেই, কিন্তু যে কোনো একটি আপনাকে অবলম্বন করতে হবে। ধরে নিন ভাগবত কথা শুনতে আপনাকে ভালো লাগছে বা কীর্তন শুনতে, যেটা শুনতে ভালো লাগছে সেটা কিন্তু আপনাকে শুনতে হবে। দিনের মধ্যে যখনই সময় পাবেন সেটা আপনি শুনবেন। এবার ধরুন শুনতে ভালো লাগছে না, গাইতে ভালো লাগছে, তখন আপনাকে কি করতে হবে, সেটাকে অবলম্বন করতে হবে। অর্থাৎ কীর্তন করতে ভালো লাগছে আপনাকে, শ্রবণ কীর্তন যে বললাম, তো কীর্তন করতে ভালো লাগছে, অর্থাৎ ভাগবত কথা পাঠ করতে ভালো লাগছে, গীতা কথা পাঠ করতে ভালো লাগছে, সব কিছু আপনাকে পাঠ করতে ভালো লাগছে, গাইতে ভালো লাগছে, এক নাম সংকীর্তন গাইতে ভালো লাগছে, তাহলে আপনি সেটাই করুন। কিন্তু কোনটা গাইতে ভালো লাগছে, এক নাম সংকীর্তন না পদাবলী কীর্তন না ভাগবত না গীতা, কোনটা গাইতে ভালো লাগছে সেই দিকে আপনাকে লক্ষ্য দিতে হবে এবং সেই দিকে আপনার মনকে আকৃষ্ট করতে হবে এবং ভালো করে সেটাকেই অবলম্বন করতে হবে, সেটাকে আঁকড়ে ধরে রাখতে হবে এবং তার মধ্য দিয়েই কিন্তু ভগবানকে আপনি অবশ্যই উপলব্ধি করতে পারেন, ভগবানের অসীম কৃপা আপনি লাভ করতে পারেন। আমরা এই ভুলটাই কিন্তু করি। কোন ভুল? যে আমরা ভাগবত কথা কখনো শ্রবণ করছি, কখনো পাঠ করছি, কখনো একনাম সংকীর্তন শুনছি, কখনো কীর্তন করছি, কখনো পুজো অর্চনা করছি, অনেক রকম কিছু করছি, কিন্তু এরই মধ্যে যে একটিকে আপনাকে অবলম্বন করতে হবে সেটাই হচ্ছে বাস্তব, এবং সেটার সেই পন্থাই অবলম্বন আপনাকে করে আপনি ভগবানকে দর্শন অবশ্যই পেতে পারেন, এটা সত্য কথা। তাই এই যে বিষয়টি আমি খুলে বললাম, প্রকাশ করলাম আপনাদের সামনে, তাই আপনারাও যে কোনো একটি পন্থা অবলম্বন করে ভগবানকে দর্শন অবশ্যই করতে পারেন। ধরে নিন আরেকটি উদাহরণ আমি দিয়ে দিচ্ছি, আপনি বসে আছেন, বসে আপনাকে গাইতে খুব ভালো লাগছে, বসে আছেন, কোনো কাজ নেই বা কাজও করছেন, কাজের মধ্যে হরিনাম সংকীর্তন করছেন, ভালো লাগছে সেটা আপনাকে, আপনাকে কোনটা ভালো লাগছে সেটাকে সেই দিকে আপনাকে লক্ষ্য দিতে হবে। আপনাকে, আমাকে কোনটা ভালো লাগছে, আমার গাইতে ভালো লাগছে, মনে আছে হয়তো অনেকেরই গাইতে গাইতেই চোখে জল চলে আসে। ভগবান যে কৃপা করবেন কখন জানেন? ধরে নিন আপনাকে গাইতে ভালো লাগছে, গাইতে গাইতে আপনার চোখে যখন জল চলে আসবে, বা ভাগবত কথা পাঠ করতে ভালো লাগছে বা কীর্তন করতে ভালো লাগছে, তখন কিন্তু গাইতে গাইতে বা কীর্তন করতে করতে আপনার চোখে জল চলে আসছে। বা পুজো পাঠ করছেন, এই পুজো পাঠ করতে করতেই আপনার চোখে জল চলে আসছে, তখনই বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি আপনাকে কোনটা কোনটা বেশি আকৃষ্ট করছে, এবং সেই চোখে জল যখন আসবে তখন বুঝবেন ভগবান আমাকে অবশ্যই কৃপা করছেন। এই সংক্ষিপ্তভাবে আমি আলোচনাটি করলাম, এখানেই আমি রাখব। তাই যে পদ্ধতির আমি কথা বললাম এই পদ্ধতি অবলম্বন করুন। যে কোনো একটি পন্থা, যে কোনো একটি বিষয়কে আপনাকে অবলম্বন করতে হবে। চতুর্দিকে আপনার মনটা দিলে হবে না। ভাগবত কথাতেও দিচ্ছেন, কখনো পুজোতে দিচ্ছেন, কখনো আর কিছুতে, না, এটা করবেন না। কোনটা আপনাকে ভালো লাগছে সেইটাই আপনি বেশি করে বেশি করে অভ্যেস করুন, বেশি করে অভ্যেস করুন। অভ্যাসের দ্বারাই কিন্তু ভক্তি মার্গে এগিয়ে যাওয়া যায়, এটা তো সত্য কথা। তাই কোনটা ভালো লাগছে সেদিকে লক্ষ্য রেখে সেদিকেই এগিয়ে যান। অবশ্যই ভগবানকে দর্শন করতে পারবেন, এই জন্মে না হোক পরের জন্মে, বা এই জন্মে আপনি দর্শন না পান, উপলব্ধি ভালো করে করতে পারবেন। ভগবান আপনাকে অনেক অনেক কৃপা করবেন। তাই এই ছিল আজকের সংক্ষিপ্ত একটি আলোচনা, এখানেই শেষ করছি। ভালো থাকুন, হরে কৃষ্ণ।